ডাকছে বাবা ডাকছে, ওই লোকনাথ বাবা ডাকছে, ডাকছে বাবা ডাকছে, ওই লোকনাথ বাবা ডাকছে। আজ চলো যাই নিশি ভোরে, চলো যাই নিশি ভোরে চাকলা নগরে। ডাকছে ওই লোকনাথ বাবা সুমধুর সুরে, আজ ডাকছে বাবা ডাকছে, ওই লোকনাথ বাবা ডাকছে। কে বলে গো বাবা নেই এই ধরণীতে, একবার দেখো খুঁজে নিজ হৃদয়েতে। কে বলে গো বাবা নেই এই ধরণীতে, একবার দেখো খুঁজে নিজ হৃদয়েতে। সদাই আছেন জাগি জীবের মুক্তি লাগি, সদাই আছেন জাগি জীবের মুক্তি লাগি, পাবে গো ঠিকানা তার প্রতিটি অন্তরে। ডাকছে বাবা ডাকছে, ওই লোকনাথ বাবা ডাকছে। পতিত পাবন বাবা সদাশিব হয়ে করেন মুক্তিদান প্রেম সুধা দিয়ে। প্রতিটি পতিত পাবন বাবা সদাশিব হয়ে করেন মুক্তিদান প্রেম সুধা দিয়ে। দীন দয়াল প্রভু বাবা লোকনাথ ঘুচাবে আধার সব হবে গো প্রভাত। দীন দয়াল প্রভু বাবা লোকনাথ ঘুচাবে আধার সব হবে গো প্রভাত। বারে বারে ডাকি তাই চলো তার কাছে যাই, বারে বারে ডাকি তাই চলো তার কাছে যাই। নাম সুধা পানে যাক হে হৃদয় ভোরে ওই ডাকছে বাবা ডাকছে, ওই লোকনাথ বাবা ডাকছে, ডাকছে বাবা ডাকছে, ওই লোকনাথ বাবা ডাকছে। আজ চলো যাই নিশি ভোরে চাকলা নগরে, ডাকছে ওই লোকনাথ বাবা সুমধুর সুরে, ওই ডাকছে বাবা ডাকছে, ওই লোকনাথ বাবা ডাকছে, ডাকছে বাবা ডাকছে, ওই লোকনাথ বাবা ডাকছে। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।